আসসালামু আলাইকুম সবাইকে, আশা করছি যে যেখানে আছেন ভালো ও আনন্দে আছেন। আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আহসান হাবিব, আমার ইউটিউব চ্যানেল বাস রিভিউয়ারের পক্ষ থেকে। আজকে আমি আমার ঈদ উল আযহায় ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রার পরিপূর্ণ অভিজ্ঞতা আপনাদের উদ্দেশ্যে তুলে ধরব। সমস্ত ভিডিও জুড়ে আপনাদের সাথে আছে আমি আহসান। আমরা এখন রয়েছি টেকনিক্যালে অবস্থিত জেনিন সার্ভিসের কাউন্টারে। টেকনিক্যাল কাউন্টারের অবস্থা আপনারা দেখতে পাচ্ছেন। ঈদ যাত্রীর ট্রিপ থাকার কারণে প্রচুর যাত্রীরা বাসের জন্য এখানে অপেক্ষা করছে। পাশাপাশি টেকনিক্যাল কাউন্টারের ভিতরের অবস্থাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। এখানে ঈদের শিডিউল দেওয়া আছে জেনিন সার্ভিসের। ঢাকা হতে সিরাজগঞ্জ যাত্রায় জেনিন সার্ভিসকে আমার বেছে নেওয়ার অন্যতম প্রধান কারণ তারা অত্যন্ত ভালোভাবে এই রুটে সার্ভিস পরিচালনা করে থাকে। এই হচ্ছে আমার আজকের Tourmate Zenin service Dhaka metro ব এগারো শূন্য পাঁচ সাতাত্তর বাসটি। আমি এখন বাসটির ইন্টেরিয়রের অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি। বাসটি economy class non A C bus হওয়ায় বাসটিতে মোট চৌচল্লিশটি সিট অ্যাপ্লাই করা হয়েছে এবং যে সিটগুলো ব্যবহার করা হয়েছে ঢাকা হতে সিরাজগঞ্জ তিন থেকে সাড়ে তিন ঘন্টার জার্নির জন্য অত্যন্ত আরামদায়ক বলে আমার কাছে মনে হয়েছে। আমি এখন আপনাদেরকে দেখাবো বাসটির সিটের অবস্থা। এই হচ্ছে বাসটির সিট। চৌচল্লিশটি সিট ব্যবহার করার কারণে বাসটিতে আপনারা কোনো রকম লেগ স্পেসের সুবিধা পাবেন না। আমার ট্রিপটি ছিল ছয়টা তিরিশ মিনিট সন্ধ্যাবেলা। ঈদযাত্রা হওয়ার কারণে এক ঘন্টা বিলম্বে আমরা আমাদের ঈদযাত্রা শুরু করলাম। গাবতলীতে আপনারা ঈদের অবস্থা দেখতে পাচ্ছেন, প্রচুর যাত্রী বাসের জন্য অপেক্ষা করছে। এরই মধ্যে আমার Tourmate আমাকে নিয়ে যাচ্ছে আমার গন্তব্য বেলকুচি এনায়েতপুরের উদ্দেশ্যে। আমার আজকের Tourmate বাসটিতে সম্মানিত চালক হিসাবে আছেন শহীদুল হুজুর, সুপারভাইজার হিসাবে আছে খোকন ভাই এবং চালকের সহকারী হিসাবে আছে সুজন ভাই। তিনজনই অত্যন্ত বন্ধুসুলভ। যাত্রাপথে তাদের সাথে ভ্রমণে আমার এমনটাই মনে হয়েছে। তো গাবতলীর অংশ শেষ করে আমরা এখন আমিনবাজার অংশে রয়েছি। আমিনবাজারের অংশেও বাম পাশে প্রচুর গাড়ির চাপ লক্ষ্য করা যাচ্ছে। যেহেতু ঈদুল আজহার সময় গাড়ির চাপ থাকবে, এটাই স্বাভাবিক। তো এর এই অবস্থা ভেদ করে আমরা এগিয়ে চলছি আমাদের গন্তব্য এনায়েতপুর বেলকুচির উদ্দেশ্যে। আমার ইউটিউব চ্যানেলের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। পাশাপাশি পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন, যার মাধ্যমে আমার প্রত্যেকটি ভিডিও সবার আগে আপনারা দেখতে পারবেন। তো আমরা এখন নবীনগর অংশ ক্রস করে সবসময় যে রাস্তা দিয়ে যাই, চন্দ্রা বাইপাইল হয়ে না গিয়ে আমরা ধামরাই কালামপুর হয়ে কালিয়াকৈর বাইপাস দিয়ে সিরাজগঞ্জ যাওয়ার উদ্দেশ্যে আমরা ধামরাই অংশে প্রবেশ করেছি।
চন্দ্রা বাইপাইল অংশে প্রচুর জ্যাম থাকার কারণে আমাদের গাড়ির সুপারভাইজার সাহেব এই সিদ্ধান্ত নিয়েছে। সামনে পথ চলায় আমরা বুঝতে পারবো তার এই সিদ্ধান্ত সঠিক ছিল কিনা। তা যদি আপনারা পুরোপুরিভাবে জানতে চান অবশ্যই আমার ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো ধামরাই অংশে আমাদের দেখা হয়ে গেল পূর্বাশা নন এসি একটি বাসের সাথে। সে ট্রিপ শেষ করে ঢাকার দিকে এগিয়ে যাচ্ছে। আমাদের সম্মানিত চালক শহীদুল ভাই অত্যন্ত সুন্দরভাবে বাসটিকে পরিচালনা করছেন, যা আপনারা ভিডিওর মাধ্যমেই দেখতে পাচ্ছেন। আমার আজকের Tourmate বাসটি হিনো ওয়ানজে মডেলের। হিনো ওয়ানজে মডেলের বাসগুলোর প্রকৃত সাউন্ড কেমন তা শোনার আগ্রহ সকল বাস লাভারই রয়েছে। তো কালামপুরের সুন্দর রাস্তার ভেতরে হিনো ওয়ানজের বাসটির প্রকৃত সাউন্ড আপনারা উপভোগ করুন। কালিয়াকৈরের ভিতর দিয়ে আমরা এখন কালিয়াকৈর বাইপাসের মূল অংশে চলে এসেছি। কালিয়াকৈর বাইপাস ধরে আমরা কালিয়াকৈর, মির্জাপুর, টাঙ্গাইল, এলেঙ্গা, যমুনা সেতু ধরে বেলকুচি এনায়েতপুরের উদ্দেশ্যে আমাদের পথ চলা শেষ করতে পারব। অসংখ্য ধন্যবাদ জানাই জেনিন সার্ভিসের স্টাফগণকে অত্যন্ত সুন্দর সিদ্ধান্ত নেওয়ার কারণে অত্যন্ত কম সময়ের মধ্যেই আমরা কালিয়াকৈর মূল অংশে এসে পৌঁছালাম। আপনাদের যদি বাস এবং বাস সম্পর্কিত আগ্রহ থেকে থাকে অবশ্যই যোগ দিতে পারেন Facebook group Sirajganj bus lover society S B L S এর সাথে। এসবিএল এর সাথে সংযুক্ত থাকলে বাস এবং বাস সম্পর্কিত তথ্য সবার আগে আপনারা জানতে পারবেন। ঢাকা হতে বেলকুচি সিরাজগঞ্জের দূরত্ব একশো আঠাশ কিলোমিটার। সাধারণত তিন থেকে সাড়ে তিন ঘন্টার সময় লাগে এ পথে যাত্রা করলে। তো পথ চলায় মির্জাপুর হাইওয়েতে আমরা রয়েছি। অত্যন্ত সুন্দরভাবেই ঈদ উল আজহার ট্রিপ হওয়ার কারণেও অত্যন্ত ফ্রিভাবে আমরা বেলকুচি এনায়েতপুরের উদ্দেশ্যে আমাদের যাত্রা অব্যাহত রাখতে পেরেছি। Zenin Service সিরাজগঞ্জ হতে সবচেয়ে বেশি উপজেলাকে ঢাকার সাথে সংযুক্ত করেছে। সবচেয়ে বেশি উপজেলা হতে Zenin Service সার্ভিস পরিচালনা করে থাকে। জেনিন সার্ভিসের পরিচালিত ট্রিপগুলো হলো মিরপুর দুই হতে বেলকুচি এনায়েতপুর পর্যন্ত, মিরপুর দুই হতে তাড়াশ সিরাজগঞ্জ পর্যন্ত, মিরপুর দুই হতে ঢাকা সিরাজগঞ্জ শহর পর্যন্ত, মিরপুর দুই হতে কড্ডা হয়ে জামতল বলরামপুর হয়ে সগুনা পর্যন্ত। এছাড়া জেনিন সার্ভিস দুইটি বড় লং রুটেও সার্ভিস পরিচালনা করে থাকে। রুটগুলো হলো কাজীপুর সিরাজগঞ্জ হতে কড্ডা হয়ে ঢাকা দিয়ে চট্টগ্রাম পতেঙ্গা সি বিচ পর্যন্ত। এছাড়া অপর একটি বড় রুট তারা পরিচালনা করে, রুটটি হলো এনায়েতপুর মেডিকেল কলেজ বেলকুচি হতে ঢাকা হয়ে চট্টগ্রাম শহর পর্যন্ত। জেনিন সার্ভিসের সাথে ভ্রমণ করলে অত্যন্ত সুন্দর একটি ভ্রমণ অভিজ্ঞতার সাক্ষী আপনারা হতে পারবেন। তাই আমি সবসময় চেষ্টা করে থাকি ঢাকা হতে সিরাজগঞ্জ ভ্রমণে জেনিন সার্ভিসের সাথেই যাত্রা করা। আমরা এখন চলে এসেছি এলেঙ্গা। এলেঙ্গা অংশ শেষ করে যমুনা অ্যাপ্রোচ রোডের নতুন যে দুই লেন খুলে দেওয়া হয়েছে সেই রোড ধরে আমরা এগিয়ে চলছি। যাত্রাপথে ঈদযাত্রা হওয়ার কারণেও অত্যন্ত সুন্দরভাবে আমরা আমাদের যাত্রা অব্যাহত রাখতে পেরেছি। পচালায় আমরা এখন রয়েছি বঙ্গবন্ধু যমুনা সেতুর সংযোগ সড়কে। ঈদযাত্রা সবচেয়ে বেশি এ জায়গাতেই জ্যাম পরিলক্ষিত হয়, সেই জায়গাতে অত্যন্ত সুন্দরভাবে আমরা এগিয়ে চলছি। ডান পাশে আপনারা দেখতে পাচ্ছেন ঢাকামুখী গাড়ির অসংখ্য চাপ রয়েছে। নাবিল ক্লাসিকের একটি বাস চলে যাচ্ছে, এসআই এন্টারপ্রাইজের একটি বাস চলে যাচ্ছে। আসলে উত্তরবঙ্গে ঈদের সময় হলে গাড়ির চাপ চার থেকে পাঁচ গুণ বেড়ে যায়। তাই এ জায়গাটি যে পরিমাণ গাড়ি পারাপার হয়, এজন্য একটি গাড়িতে যদি সমস্যার সম্মুখীন হয়ে থাকে তাহলে এ রুটে অত্যন্ত জ্যাম প্রত্যক্ষ করা যায়। তবে আমার ঈদযাত্রা আপনাদেরকে আজকে ভ্রমণ করার উদ্দেশ্যই ছিল ঈদযাত্রার প্রকৃত অবস্থা আপনাদেরকে দেখানোর। তবে আমার ভাগ্য ভালো হওয়ার কারণে স্বাভাবিক অবস্থার মতোই এই রুট দিয়ে আমি চলতে পারছি। তাই আমি আবারও অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি জেনিন সার্ভিসের তিনজন স্টাফকে, যারা কালামপুর ধামরাই হয়ে কালিয়াকৈর বাইপাস দিয়ে আমাদেরকে অত্যন্ত কম সময়ের মধ্যেই যমুনা সেতুর অত্যন্ত কাছাকাছি নিয়ে এসেছে। আসলে জেনিন সার্ভিস কর্তৃপক্ষ অত্যন্ত ভালো স্টাফ নিয়োগ দেওয়ার কারণেই তারা অত্যন্ত যাত্রী বান্ধব। তাই তারা যাত্রীদের কথা চিন্তা করে কালামপুর ধামরাই দিয়ে আমাদেরকে নিয়ে এসেছে। আমরা এখন চলে এসেছি বঙ্গবন্ধু সেতুর টোল প্লাজার খুব কাছাকাছি। এই অংশে টোল প্লাজা শেষ করে আমরা বেলকুচি এনায়েতপুরের উদ্দেশ্যে আমাদের পথ চলার শেষের দিকেই রয়েছি। অসংখ্য ধন্যবাদ জানাই জেনিন সার্ভিস কর্তৃপক্ষকে অত্যন্ত সুন্দরভাবে যাত্রীদেরকে সার্ভিস প্রদান করার জন্য। জেনিন সার্ভিসের সিরাজগঞ্জ হতে ঢাকার মিরপুর দুই এবং মিরপুর দুই হতে সিরাজগঞ্জ পর্যন্ত সকল নন এসি বাস ভাড়া তিনশত পঞ্চাশ টাকা। যেহেতু ঈদের ট্রিপ, তাই সিরাজগঞ্জ হতে বাসগুলো সম্পূর্ণ খালি যাওয়া সাপেক্ষে ঈদ ভাড়া তারা নির্ধারণ করেছে পাঁচশত টাকা। তো আমার আজকে যাত্রার ভ্রমণের বাস ভাড়া ছিল পাঁচশত টাকা এবং আমি অত্যন্ত সুন্দরভাবে আমরা এখন রয়েছি যমুনা সেতুর মূল অংশে। যমুনা সেতুতে পথ চলা সবসময়ই আনন্দের। আমি যতবারই যমুনা সেতু দিয়ে ভ্রমণ করি না কেন আমার অনুভূতি একই রকম হয়ে থাকে। তো যমুনা সেতুতে অত্যন্ত সুন্দরভাবে পথ চলা আপনারা উপভোগ করুন।
বঙ্গবন্ধু যমুনা সেতুতে চলতে চলতে অসম্ভব সুন্দর একটি দৃশ্যের সাথে আমাদের দেখা হয়ে গেল। ডান পাশে রেল সেতু দিয়ে উত্তরবঙ্গগামী একটি রেল এগিয়ে চলছে। ট্রেনটি হলো দ্রুতযান এক্সপ্রেস, যেটি দিনাজপুর ঠাকুরগাঁও পর্যন্ত চলাচল করে থাকে। কিছুদিন পর এ রুটে এ দৃশ্যের অবতারণা আর হবে না, কারণ ডিসেম্বর মাসেই বঙ্গবন্ধু রেল সেতুটি রেল চলাচলের জন্য খুলে দেওয়া হবে। তাই আমার ঈদযাত্রায় এ দিকটি অত্যন্ত এবং অপর একটি সুন্দর দিক বলে আমি মনে করি। আমার ইউটিউব চ্যানেলে আপনারা কোন কোন অঞ্চলের ট্রাভেল ভিডিও দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আমি চেষ্টা করব আপনাদের মতামতের ভিত্তিতেই ট্রাভেল ব্লগগুলো পরিচালনা করার জন্য, কারণ আমার ইউটিউব চ্যানেল আজকে এ পর্যন্ত আসার পিছনে আপনাদেরই অবদান রয়েছে। আপনারা সবসময় আমাকে ভালোভাবে সাপোর্ট দিয়েছেন, যার কারণে আমার ইউটিউব চ্যানেলটি আজ থ্রি কে ফ্যামিলিতে পরিণত হয়েছে। আমার ইউটিউব চ্যানেলটি আরও বড় হবে এ আশাবাদ ব্যক্ত করে আমি অবশ্যই আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আমার প্রত্যেকটি ভিডিওতে আপনাদের মূল্যবান মতামত প্রদান করবেন, কারণ আপনাদের মতামতই আমার চ্যানেলটিকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাওয়ার পাথেয় বলে আমি মনে করি। তো আমরা বঙ্গবন্ধু সেতু শেষ করে এখন সয়দাবাদ অংশে রয়েছি। সয়দাবাদ অংশ শেষ করে বাম পাশের রোড ধরে রাজকীয় নন এসি বাসের একটি বাম্পার ধরে আমরা এগিয়ে চলছি। অসংখ্য সুন্দরভাবে আমার আজকের ঈদযাত্রাটি আমি করতে পেরেছি, এজন্য জেনিন সার্ভিস কর্তৃপক্ষকে আবারও আমি ধন্যবাদ জানাচ্ছি। আমরা এখন চলে এসেছি সয়দাবাদ অংশে। এখানে চারজন যাত্রী সয়দাবাদ অংশে নেমে যাবে, তাদেরকে নামিয়ে দিয়ে আমরা বেলকুচির উদ্দেশ্যে আবারও পথ চলা শুরু করেছি। বেলকুচি এনায়েতপুর রোডটিও অত্যন্ত মনোরম একটি সুন্দর দৃশ্যের অবতারণা করে থাকে। দিন বা রাত যখনই এই রুটে আপনি ভ্রমণ করেন না কেন, অত্যন্ত এবং অসম্ভব সুন্দর অভিজ্ঞতার সাক্ষী আপনি হতে পারবেন। অত্যন্ত সুন্দরভাবে বেলকুচি এনায়েতপুর রোড ধরে আমরা এগিয়ে চলছি। জেনিন সার্ভিসের গাড়িগুলো এই রুটে চলাচল করলে বেলকুচি সুবর্ণসারাতে অবস্থিত সৈয়দ আমিন ফিলিং স্টেশনে গাড়ির তেল নিয়ে থাকে, পাশাপাশি কিছু সময়ের জন্য বিরতি দিয়ে থাকে। বিরতিতে আমাদের দেখা হয়ে গেল বেলকুচি মিরপুর রুটে চলাচলকারী এসআই এন্টারপ্রাইজের একটি নন এসি বাসের সাথে। তো বিরতিতে আমি চেষ্টা করলাম আমার Tourmate বাসটির আরও কিছু ভিডিও আপনাদেরকে দেখানোর জন্য। তো ঢাকা হতে সাতটা পঁয়ত্রিশ মিনিটে রওনা দিয়ে ঠিক এগারোটা বাইশ মিনিটের মাথায় আমি বেলকুচিতে নেমে।